গরম ভাতের সাথে যদি বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল হয় কেমন লাগবে খেতে বলুন তো? ঠিক ধরেছেন, এবেলায় আমি কালো জিরা ফোড়নে বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করব। রান্নায় একটুখানি রসুনও দেব, যাতে খেতে গেলে হালকা একটু গন্ধ লাগে, আবার উপকারেও আসে। কম বেশি সবাই তো জানি কালো জিরে রসুন শরীরের জন্য ভীষণ ভালো। তাহলে আর কথা নয়, শুরু করছি রান্না। কড়াইতে তেল গরম করে বেগুনগুলো হালকা লাল করে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, তাহলে ঝোলে বেগুন দিলে পরে একদম ঘ্যাট হয়ে যাবে। তারপরে হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে মেখে রাখা রুই মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ হলো মাছটা একদম টাটকা। তবে বেশি দিন ফ্রিজে থাকা মাছ হলে একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে। মাছটা ফ্রেশ আর টাটকা কিভাবে বুঝলাম? ভাজতে দিয়েছি পরেই পিঠের মাছগুলো একদম ফুলে উঠেছে, তাই বুঝলাম যে একেবারেই ফ্রেশ। এখন আরও একটু তেল দিয়ে কালো জিরার ফোড়ন দেব। কালো জিরা পুড়ে যখন গন্ধ বের হবে তখন দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট। এই পেস্ট মশলার মধ্যে আছে, বলেছিলাম না রসুন দেব, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর লবণ, সামান্য জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। জলগুলো যখন ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। আমি তো রেসিপিটা বানাচ্ছি রুই মাছ দিয়ে, তবে এই রেসিপিতে যে কোনো মাছ দিয়ে রান্না করলেই ভালো লাগবে। সেটা হতে পারে কাতল মাছ, ইলিশ মাছ, বেলে মাছ, শোল মাছ, যে কোনো মাছ। বেগুন দিয়ে মাছের এমন পাতলা ঝোল আমি প্রথম খেয়েছিলাম প্রাইমারি স্কুলে পড়ার সময়। আমিও একজন দিদিমণির মেয়ে হওয়াতে স্কুলের অন্যান্য দিদিমণিদের দুপুরের খাবারের ভাগ পেতাম। কি যে সব মজার রান্না করে নিয়ে আসতো সবাই। কানন দিদিমণি নিয়ে এসেছিলেন একদিন কালো জিরের ফোড়নে সবুজ লম্বা বেগুন দিয়ে কই মাছের পাতলা ঝোল। মুখে দিলে একটা হালকা রসুনের গন্ধ পেতাম। কি স্বাদ, কি স্বাদ, আজও মুখে লেগে আছে। আর সেই মাছের ঝোলের স্বাদ পেতেই আমি এখনও যে কোনো মাছ দিয়ে এরকম একটা রান্না করে ফেলি। কথা বলতে বলতে ভেজে রাখা বেগুন, কাঁচা মরিচ আর বেশ কিছু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিয়েছি। এবারে চুলার জাল বন্ধ করে নামিয়ে নিয়েছি। অল্প মশলায় একটা দুর্দান্ত মাছের রেসিপি। আর কথা নয়, আজকে এ পর্যন্তই। এবারে চলুন খাবো। আর টুক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।